ঝড় হোক, পানি হোক, তুফান হোক, এক হাত ছাড়া ছাড়া বাজও পড়ুক, আমাদের কোনো ভয় নেই। কেন আমরা আল্লাহর জন্য, এ জিন্দেগিটাও আল্লাহর। অতএব আপনাদের একটু হাজিরির আশা রাখছি, যাওয়া যাবে? একটুখানি বলুন না, যাওয়া যাবে? আল্লাহকে খুশি করে বলুন, লম্বা করে হাত তুলে। আমার ভাইয়েরা যারা রাস্তায় আছে, আপনারা তো দূরে রয়েছেন, একটু যাওয়া যাবে না? আগামীকাল আপনাদের এই এলাকা বসিরহাট বা মাটিয়া গোপালপুর ফুটবল মাঠ, ওই গোপালপুর ফুটবল মাঠে কেন্দ্র সরকারের কালা কানুনের বিরুদ্ধে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামায়াতের পক্ষ থেকে এক প্রতিবাদ সভার ডাক দেওয়া হয়েছে। মসজিদ, মাদ্রাসা, কবরস্থান আমাদের ঐতিহ্য, আমাদের অধিকার বাঁচাবার জন্য এই ডাকে আপনাদের একটু যাওয়া দরকার আছে না নাই? 3টে থেকে শুরু হবে, ওই 4টে 4:30 পর্যন্ত হবে। ঝড় হোক, পানি হোক, তুফান হোক, এক হাত ছাড়া ছাড়া বাজও পড়ুক, আমাদের কোনো ভয় নেই। কেন আমরা আল্লাহর জন্য, এ জিন্দেগিটাও আল্লাহর। অতএব আপনাদের একটু হাজিরির আশা রাখছি, যাওয়া যাবে? একটুখানি বলুন না, যাওয়া যাবে? আল্লাহকে খুশি করে বলুন, লম্বা করে হাত তুলে। আমার ভাইয়েরা যারা রাস্তায় আছে, আপনারা তো দূরে রয়েছেন, একটু যাওয়া যাবে না? একটু হাত তুলে বলুন আগামীকাল। মনে রাখবেন, যত আন্দোলন বাড়বে আর আন্দোলনে যত মাথা বাড়বে, তত কেন্দ্রে দিল্লিতে চাপ বাড়বে, আর চাপ বাড়লে সুপ্রিম কোর্টের ফাইসাল্লাটাও পক্ষে আসবে।